এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে একাধিক খবর সামনে আসছে, পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ আসছে। বিশেষ করে আরজিকরের অভয়াকাণ্ডের পর থেকে পুলিশের বিরুদ্ধে একের পর এক অভিযোগ মাথাচাড়া দিচ্ছে। কখনো পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, কখনো বা পুলিশকে আবার ডাক্তাররা মিছিল করে এসে শিরদাঁড়া দিচ্ছেন। এইরকম একাধিক অভিযোগ উঠে আসছে। তবে এবার যে খবর উঠে এলো সেটা একেবারেই একটা অন্যরকম খবর। একাধিক অভিযোগ ওঠে যে রাতের অন্ধকারে যে সমস্ত লরিগুলো পাস করে সেখান থেকে টাকা তোলা হয়, এরকম একাধিক অভিযোগ উঠে আসে পুলিশের বিরুদ্ধে। তবে এবার যে অভিযোগ সামনে উঠে এলো সেই অভিযোগ হচ্ছে একটা গাড়ি ভাড়া করে দুই পুলিশ অফিসার, তারা এই দুই পুলিশ অফিসার তারা গাড়ি ভাড়া করে এই যে Lal Bazar বা এই যে রাইটার্স বিল্ডিং, অর্থাৎ শহরের যে সেন্ট্রাল কলকাতা যে প্রাণ কেন্দ্র, সেখানে তারা আসছিলেন এবং সেই গাড়িতে করে তারা যখন আসেন, রাইটার্স বিল্ডিং এর ভেতরে ঢোকেন, সেই দুই পুলিশ কর্মী তারা তাদের কাজকর্ম সারেন এবং তারপর তারা যখন আবার সেই গাড়িতে ওঠেন এবং গাড়িতে উঠে তারা যখন রওনা দেন, তখন যে গাড়িটা তারা ভাড়া করেছিলেন সেই গাড়ির চালককে তারা ব্ল্যাকমেল করতে থাকেন এবং তারা টাকা চান বলে অভিযোগ, এবং ভয় পেয়ে ওই গাড়ির চালক টাকা দিয়েও দেন। যদিও সেই সময় তিনি টাকা দিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরে তিনি এসে আবার অভিযোগ দায়ের করেছেন। এই পুরো ঘটনাটা সামনে এসেছে ওই যে গাড়ির চালক, সেই গাড়ির চালক পুরো বিষয়টা সম্পর্কে এফআইআর দায়ের করার পর এবং অভিযোগ জানানোর পর, এবং ইতিমধ্যেই ওই দুই পুলিশ কর্মীকে শনাক্তকরণ করা সম্ভব হয়েছে বলেও জানতে পারা গিয়েছে। অর্থাৎ একদিকে যখন আরজি করে অভয়াকাণ্ডের পর পুলিশের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে আসছে, তখন কিন্তু পুলিশের বিরুদ্ধে আরও এই একটা অভিযোগ সামনে এলো এবং এই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যেই ওই দুই পুলিশ অফিসার যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে কিন্তু শনাক্তকরণের কাজও শুরু হয়েছে। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, কেন এই ধরনের একটা ঘটনা ঘটলো, কেন ওই গাড়ির চালকের থেকে টাকা চাওয়া হয়েছিল, বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজেশ সাহা। রাজেশ, তোমার কাছ থেকে শুরুতে একটু জানতে চাইবো যে ঠিক কি ঘটনা ঘটেছিল, পুরো বিষয়টা সম্পর্কে একটু জানতে চাইবো তোমার কাছে।
দেখেন, যেটা যেটা অভিযোগ যে খোদ পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ যে তোলা চাওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগের তীর যার বিরুদ্ধে তিনি খোদ কলকাতা পুলিশের কর্মী এবং শুধু কলকাতা পুলিশই নন, কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগে কর্মরত, যার হেড যার অফিস কিন্তু কলকাতা পুলিশের হেডকোয়ার্টার Lal Bazar. অর্থাৎ Lal Bazar এ কর্মরত দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে এবার টাকা তোলার অভিযোগ এবং সেই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে দুই পুলিশ কর্মীকে। কলকাতা পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছেন কলকাতা পুলিশের দুই কর্মী। যেটা জানা যাচ্ছে যে একজন একজন ক্যাব চালক, তিনি পেশায় গাড়ি চালক, তাকে তার কাছ থেকে গাড়ি ভাড়া নেওয়া হয় গত অগাস্ট মাসে। তার সঙ্গে যোগাযোগ করেন দুই ব্যক্তি এবং তাকে গাড়ি ভাড়া করেন বালিগঞ্জ থেকে শক্তিগড়, পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় যাওয়ার জন্য একটি গাড়ি ভাড়া তিনি করেছিলেন এবং গত উনত্রিশে আগস্ট সেই গাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। উনত্রিশে আগস্ট সেই চুক্তি মতন সেই গাড়ি চালক গিয়ে পৌঁছান এবং বালিগঞ্জ এলাকা থেকে দুই ব্যক্তিকে তার তিনি তার গাড়িতে তোলেন, শক্তিগড় যাওয়ার উদ্দেশ্যে তিনি রওনা দেন। এবং যেটা অভিযোগ যে তারপরে মাঝপথে তিনি ওই দুই যে ব্যক্তি তারা রাইটার্স বিল্ডিং অর্থাৎ মহাকরণে তারা গাড়ি থামাতে বলেন, তাদের কিছু অফিসিয়াল কাজ রয়েছে বলে তাকে গাড়ি থামাতে বলেন। এরপরে তারা মহাকরণে গিয়ে গাড়ি থামান এবং ওই দুই ব্যক্তি মহাকরণে ঢুকে যান এবং বেশ কিছুক্ষণ পর তারা বেরিয়ে আসেন যে তাদের কিছু কাজ করার পর তিনি বেরিয়ে আসেন। সেই দুজন বেরিয়ে আসার পর গাড়িতে উঠে ফের তারা মহাকরণ থেকে রওনা দেন শক্তিগড়ের পথে এবং যাওয়ার সময় তিনি আচমকা, যেটা অভিযোগ, তিনি পরিচয় দেন, তিনি নিজে একজন কলকাতা পুলিশের অফিসার বলে পরিচয় দেন এবং পরিচয় দেওয়ার পর সেই ড্রাইভারকে তারা হেনস্থা করতে থাকেন এবং ব্ল্যাকমেল করতে থাকেন বলে অভিযোগ। এবং যেটা চালকের অভিযোগ যে সেই সময় তিনি ওই ড্রাইভারকে এমন হুমকি দিতে থাকেন যে তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে। এবং শুধু তাই নয় ইন্দিরা, যেটা তার স্পষ্ট অভিযোগ, তাকে ড্রাগ কেসে ফাঁসিয়ে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। যে গাড়ি চালক যেটা স্পষ্টত দাবি করছেন তাকে মিথ্যে মামলায় ড্রাগ কেসে ফাঁসিয়ে দেবেন এবং যার শাস্তি প্রমাণিত হলে সাত বছরের ঊর্ধ্বে, ফলে তার সাত বছর জেলে কাটবে। যদি তিনি তাদেরকে টাকা না দেন তাহলে মিথ্যে মামলা এমনভাবে তাকে কেস দেওয়া হবে যে সাত বছরের বাইরে, সাত বছরের কমে কিন্তু তিনি জেলের বাইরে বেরোতে পারবেন না। এরকম করে তাকে ভয় দেখানো হয়, হুমকি দেওয়া হয়। এরপরে সেই চালক যেটা দাবি করছেন তিনি ভীত হয়ে পড়েন, তিনি চাপের মুখে তাদের সামনে নথি স্বীকার করেন, কারণ গাড়ির মধ্যে যে দুজন বসে আছেন তিনি উচ্চপদস্থ আধিকারিক বলে নিজেদের পরিচয় দেন এবং সেখানে গাড়ি চালক কিন্তু নিতান্ত অসহায় পড়েন এবং তিনি
কত টাকা দিয়েছিলেন রাজেশ?
দেখো তাকে যেটা দাবি করা হয়, যেটা তার অভিযোগ যে তার কাছে চার লক্ষ টাকা চাওয়া হয়, চার লক্ষ টাকা তা না দিলে তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে বলে দাবি করা, তারা হুমকি দিতে থাকেন বলে অভিযোগ। এরপরে সেই চালক নথি স্বীকার করে তিনি ভেঙে পড়েন এবং তিনি তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ করেন এবং কলকাতার মুখে ফের তিনি গাড়ি ঘুরে নিয়ে আসেন এবং তার যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সঙ্গে তিনি দেখা করে বিভিন্ন জনের কাছ থেকে তিনি টাকা সংগ্রহ করতে থাকেন। এবং সেই সময় গাড়িতে কিন্তু ওই দুই ব্যক্তি বসেছিলেন এবং তাদেরকে গাড়িতে বসেই বিভিন্ন জায়গা থেকে তিনি টাকা সংগ্রহ করেন এবং সব মিলে যেটা জানা যাচ্ছে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা মতন তিনি জোগাড় করেন বিভিন্ন জনের কাছ থেকে চেয়ে এবং সে এক লক্ষ আশি হাজার টাকা তাদের হাতে দিলে তবে নিস্তার মেলে।
দিয়েছিলেন।
সেই গাড়ি চালককে এরপর তারা ছেড়ে দেন এবং গাড়ি চালক বাড়ি ফিরে যান। এরপর তিনি তার বিভিন্ন পরিচিতদের সঙ্গে যোগাযোগ করেন, তার যে গাড়ির মালিক রয়েছে তার সঙ্গে কথা বলেন, বিভিন্ন মহলে তারা কথা বলেন। সেখান থেকে তাদেরকে পরামর্শ দেওয়া হয় বিষয়টি যাতে কলকাতা পুলিশে জানানো হয়, কারণ সেই দুই ব্যক্তির পরিচয় নিয়ে একটা দ্বন্দ্ব ছিল। সেই সময় তারা জানার চেষ্টা করেন যে তারা আদৌ কলকাতা পুলিশের কর্মী কিনা বা উচ্চপদস্থ আধিকারিক কিনা, সেই নিয়ে তাদের মনে প্রশ্ন জাগে। এবং যদিও তাদেরকে পরামর্শ দেওয়া হয়, যদিও তিনি কলকাতা পুলিশ উচ্চপদস্থ আধিকারিক হয়েও থাকেন, সেক্ষেত্রেও এই ধরনের অন্যায় কাজ করতে পারেন না, কারণ এটা সম্পূর্ণ বেআইনি কাজ। যেভাবে টাকা আদায় করা হয়েছে এটা প্রশ্রয় দেওয়া যায় না এবং কলকাতা পুলিশে অভিযোগ দায়ের করার জন্য তার ওই চালককে পরামর্শ দেন তার ঘনিষ্ঠ মহলের লোকেরা। এবং সেই পরামর্শ মেনে তিরিশে অগস্ট ওই চালক করেয়া থানায় গিয়ে, তার বাড়ি করেয়া থানা এলাকায়, ফলে তিনি করেয়া থানায় গিয়ে তিনি একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই ওই দুই ব্যক্তির বিরুদ্ধে। এরপরে যেই ফোন নাম্বার থেকে ফোন করে গাড়িটি ভাড়া নেওয়া হয়েছিল সেই ফোন নাম্বারটি পুলিশের কাছে দেওয়া হয়। পুলিশ সেই ফোন নাম্বার থেকে জানতে পারেন যে এই ফোন নাম্বার যার রয়েছে তিনি কিন্তু কলকাতা পুলিশেরই কর্মী। যেটা পুলিশ সূত্রে খবর, দুই ব্যক্তির নাম জানা গেছে, একজনের নাম কৌশিক ঘোষ, আরেকজনের নাম মোহাম্মদ মন্টিল। এই দুই ব্যক্তির সম্পর্কে কলকাতা পুলিশ এনকোয়ারি শুরু করে। গত গত তিরিশে অগস্ট এফআইআর তাদের বিরুদ্ধে স্টার্ট হয়। এই দুজনকে এফআইআর নেমড অ্যাকিউজ করে তাদের বিরুদ্ধে এফআইআর রেজিস্টার করে করেয়া থানা পুলিশ এবং সেদিন থেকে তদন্ত শুরু হয়। তদন্ত শুরু করে পুলিশ কিন্তু খোঁজখবর নিয়ে জানতে পারে যে এই দুই ব্যক্তি আদতেই কলকাতা পুলিশের কর্মী এবং বর্তমানে তারা Lal Bazar এ detective department of Kolkata police অর্থাৎ গোয়েন্দা দপ্তরে তারা এই মুহূর্তে কর্মরত রয়েছেন। তাদের সম্পর্কে খোঁজখবর নেওয়া শুরু হয় Lal Bazar থেকে এবং ওই যে চালক তাকেও ডেকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয় এবং ওই যে সমস্ত এলাকা দিয়ে তিনি গিয়েছিলেন বলে দাবি করা হচ্ছে সেই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয় যে তার অভিযোগের সত্যতা রয়েছে এবং প্রাথমিক তদন্তে যখন অভিযোগের সত্যতা পুলিশ খুঁজে পায়, এরপরে কিন্তু ওই দুই ব্যক্তিকে তলব করা হয় করেয়া থানার পক্ষ থেকে।
ওই দুই ব্যক্তি কি তারা স্বীকার করে নিয়েছেন এই ঘটনার কথা?
গত একদমই তাই, গত পরশুদিন ওই দুই ব্যক্তিকে তলব করা হয়, কৌশিক ঘোষ এবং মোহাম্মদ মন্টিল নামে দুই ব্যক্তি, যিনি Lal Bazar এ কর্ম কর্মরত এই দুই ব্যক্তিকে গত পরশুদিন ডেকে পাঠানো হয় করেয়া থানাতে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে তাদের বিরুদ্ধে যে প্রাথমিক তদন্তে যে প্রমাণগুলি উঠে এসেছে সেই প্রমাণগুলি সামনে রেখে অভিযোগ যে অভিযোগকারীর বয়ানকে সামনে রেখে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন কিন্তু দুই অভিযুক্ত নিজেদের অপরাধ স্বীকার করে ফেলে। এরপরে কিন্তু করেয়া থানার পুলিশ ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে দুই ব্যক্তির নাম কৌশিক ঘোষ এবং মোহাম্মদ মন্টিল। যেমনটা জানালাম যে Lal Bazar এর গোয়েন্দা বিভাগে তারা কর্মরত ছিলেন। সেই দুই ব্যক্তিকে করেয়া থানার পুলিশ পরশুদিন রাতেই গ্রেপ্তার করেছে। গতকাল তাদের দুজনকে আদালতে তোলা হলে পুলিশ নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করে বাড়তি তদন্তের জন্য। এরপরে কিন্তু ম্যাজিস্ট্রেট তাদের দুজনকে পুলিশ হেফাজত মঞ্জুর করেছে। এই মুহূর্তে পুলিশ হেফাজতে নিয়ে করেয়া থানার পুলিশ এই দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তারা
রাজেশ, একটা বিষয় বলো যে ওই দুই ব্যক্তি যারা গাড়িতে উঠেছিলেন তারাই কি এই ঘটনায় যুক্ত নাকি পেছনে আর কেউ রয়েছেন?
দেখো, এখনো পর্যন্ত অন্য কোনো ব্যক্তির নেপথ্যে থাকার প্রমাণ বা কোনো ইনফরমেশন কিন্তু পুলিশ পায়নি। তাদের দুজনকে যখন ডেকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রথম দিকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করেন, কিন্তু জিজ্ঞাসাবাদের মুখে যখন প্রমাণ রাখা হয় তাদের সামনে এবং অভিযোগকারীর বয়ান যখন সামনে রাখা হয় সেই সময় কিন্তু তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ে। সেই সময় অসঙ্গতি ধরার পড়ার পর তাকে যখন চেপে ধরে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাওয়া হয় সেই সময় ওই ব্যক্তি কিন্তু স্বীকার করে ফেলেন তাদের অপরাধের সঙ্গে যুক্ত থাকার কথা। এরপরে যখন তারা দুজন বয়ান বয়ানে স্বীকার করে, সেই বয়ান কলকাতা পুলিশের পক্ষ থেকে কড়েয়া থানায় যখন রেকর্ড করা হয় যে অভিযুক্ত দুই ব্যক্তি নিজেদের অপরাধে যুক্ত থাকার কথা যখন কবুল করছে, সেই বয়ান রেকর্ড করার পরে কিন্তু দুই ব্যক্তিকে গ্রেপ্তার দেখানো হয় এবং তাদেরকে আদালতে তোলা হলে এই মুহূর্তে পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। কলকাতা পুলিশের যে সূত্রে যেটা জানা যাচ্ছে, এর পেছনে অন্য কেউ আছে বলে কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। ওই দুই ব্যক্তি কিন্তু একে অপরের সঙ্গে এই ষড়যন্ত্র তারা করেছিল এবং এই যে পরিকল্পনা, ওই ক্যাব চালককে এক্সটর্ট করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তারা দুজনেই করেছিল এবং এই প্ল্যান তারা এক মাস আগে কষেছিলেন। সেই প্ল্যান মাফিক উনত্রিশে অগস্ট গাড়ি ভাড়া নেওয়া হয়েছিল এবং সেই প্ল্যান মাফিকই তাদের ওই তাদেরকে ভয় দেখানো হয়, পরিচয় দেওয়া হয় এবং গোটা পরিকল্পনা বা গোটা ষড়যন্ত্রটি কিন্তু বাস্তবে রূপায়ণ করা হয়। তারপরে তাদের থেকেই টাকা আদায় করা হয়েছিল এবং সেটা প্রমাণ হওয়ার হয়েছে এবং এই মুহূর্তে দুই ব্যক্তিকে কড়েয়া থানায় রাখা রয়েছে, তারা পুলিশ হেফাজতে রয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার কাজ চলছে যে এর পেছনে অন্য কেউ আছেন কিনা বা আর অন্য কোনো অ্যাঙ্গেল রয়েছে কিনা,
বেশ রাজেশ, এর পাশাপাশি আরেকটা বিষয় জানতে চাইবো যে এরা তো একটা নাম্বারে ফোন করে সেখান থেকে গাড়ি ভাড়া নিয়েছিলেন এবং সেই অনুযায়ী তারা ছকটা কষেছিলেন। এই ধরনের ঘটনা কি এরা আগেও ঘটিয়েছেন নাকি এটাই প্রথম?
সেটাই এই মুহূর্তে দেখো তদন্তে জানতে চাইছে কড়েয়া থানার পুলিশ এবং সেই জন্যই এই দুই ধৃত অভিযুক্তকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করা হয়েছিল আদালতে। ম্যাজিস্ট্রেট সেই দাবি শোনার পর তাদের পুলিশ হেফাজত মঞ্জুর করেছে এবং এই মুহূর্তে তারা দুজন যেহেতু পুলিশ হেফাজতেই রয়েছে, পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে যে তাদের কোনো পাস্ট ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, নাকি তো আচমকাই এই ধরনের আহ ষড়যন্ত্র তারা প্ল্যান করেছিল, পরিকল্পনা করেছিল। কারণ যদি অতীতে তারা এই ধরনের কোনো বেআইনি কাজ করে থাকে, কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটা ভয়ঙ্কর। তার কারণ তারা দুই ব্যক্তি কিন্তু কলকাতা পুলিশে কর্মরত এবং শুধু তাই নয়, গোয়েন্দা বিভাগের মতন অত্যন্ত গুরুত্বপূর্ণ বা বলা যেতে পারে কলকাতা পুলিশের যত ইউনিট রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ এই গোয়েন্দা বিভাগ, সেখানে যেহেতু কর্মরত রয়েছেন, ফলে অতীতেও যদি তারা এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত থাকেন সেটা কলকাতা পুলিশের জন্য চিন্তার।
একদম
সেক্ষেত্রে এই বিষয়টি তদন্ত করে দেখাবে অতীতে কাদের সঙ্গে তারা প্রতারণা করেছেন বা কাদের সঙ্গে ধরনের অন্যায় বা অপরাধ তারা করেছেন, সেগুলো কিন্তু খতিয়ে দেখা হবে। কিন্তু অতীতে তারা এই ধরনের কাজ করেছেন কিনা বা আগেও কোনো পাস্ট ক্রিমিনাল রেকর্ড রয়েছে কিনা, সেইগুলো কিন্তু জানার জন্য কলকাতা পুলিশ এই মুহূর্তে তদন্ত চালাচ্ছে। ইন্দিরা।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানাই, ইতিমধ্যেই ওই দুই কলকাতা পুলিশের কর্মী তারা ডিটেকটিভ বিভাগে কর্মরত, তাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে আদালতেও তোলা হয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আবার নতুন করে উত্তেজনা ছড়িয়েছে, কারণ আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডের পর, অভয়া কাণ্ডের পর কিন্তু পুলিশের বিরুদ্ধে একটা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা এবং শহরের সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে তাদের সেই আন্দোলনকে, তাদের সেই বক্তব্যকে সমর্থন জানিয়েছিলেন। এবার একেবারে লালবাজারের অন্দরে, যেখানে ডিটেকটিভ ডিপার্টমেন্টের মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগ, সেখানে কর্মরত দুই পুলিশ অফিসার, তারা যদি এই ধরনের ঘটনা ঘটান, সেখানে একটা বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠে যায় এবং সেই কারণেই কিন্তু অত্যন্ত কড়া পদক্ষেপ করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এখনো পর্যন্ত এই আপডেটই পাওয়া যাচ্ছে। রাজেশ রয়েছে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। রাজেশ, এই যে আমরা দেখলাম যে অভয়াকাণ্ডের পর রীতিমতো প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। আমরা দেখেছি যে প্রতীকী শিরদাঁড়া দেওয়া হয়েছে, জুনিয়র ডাক্তাররা তারা মিছিল করে এসে প্রতীকী শিরদাঁড়া তুলে দিয়েছিলেন তৎকালীন সিপির হাতে, এবং তারপর পুলিশের বিরুদ্ধে আবার একটা অভিযোগ, এইভাবে টাকা তোলাবাজি করার অভিযোগ। আমরা দেখি যে রাতের অন্ধকারে লরি থেকে টাকা তোলা হচ্ছে বা ওভারলোডেড গাড়ি থেকে টাকা নেওয়া হচ্ছে, এই ধরনের অভিযোগ পুলিশের বিরুদ্ধে আকছার ওঠে। কিন্তু গাড়ি ভাড়া করে একেবারে পরিকল্পনা করে সেই ড্রাইভারের কাছ থেকে এত লক্ষ টাকা চাওয়া, সেই তোলা নেওয়া, এরপর তো আরো প্রশ্ন উঠবে। এই অভয়া কাণ্ডের পর যা প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে, এই ধরনের ঘটনাগুলো তো আবারও একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে।
একেবারেই তাই, নিঃসন্দেহে। এবং এই ঘটনা কলকাতা পুলিশের অস্বস্তিকর ঘটনার মধ্যে একটা নব সংযোজন বলতে পারো। তার কারণ এই আরজিকর কাণ্ডের পর কলকাতা পুলিশ যেভাবে অস্বস্তিতে রয়েছে, একের পর এক ঘটনায় বা একের পর যেভাবে বিস্ফোরক অভিযোগের আঙুল তাদের বিরুদ্ধে উঠেছে, তাতে কিন্তু বিগত দেড় মাস ধরে কলকাতা পুলিশ যথেষ্ট ব্যাকফুটে রয়েছে এবং অস্বস্তিতে রয়েছে বিভিন্ন কর্মকাণ্ডের বা একাধিক অভিযোগের যে অভিযোগে অভিযুক্ত হয়ে। তার মধ্যে এই ঘটনা কিন্তু কলকাতা পুলিশের জন্য আরো অস্বস্তিকর এবং পুলিশ মহলকে আরো অস্বস্তিতে ফেলেছে তাদের এই এই অভিযোগ। এবং কলকাতা পুলিশ এই খবর প্রকাশ্যে আসার পর কিন্তু কলকাতা পুলিশ মহলে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং প্রত্যেকে কিন্তু কলকাতা পুলিশের কর্মী বা অফিসারদের একটা বড় অংশ কিন্তু হতাশা প্রকাশ করছেন যে যখন পরিস্থিতি তাদের অনুকূলে নেই সেই সময় তাদের কর্মীদের এমন কর্মকাণ্ড কিন্তু কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে বার্তা দেওয়া হয়। যখন কড়েয়া থানার তরফে যখন তদন্ত চালানো হচ্ছিল সেই সময় যখন জানা যায় এই দুই অভিযুক্ত ব্যক্তি লালবাজারের গোয়েন্দা বিভাগের মতন গুরুত্বপূর্ণ বিভাগে কর্মরত, সে সময় কিন্তু এই বিষয়টি লালবাজার যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন, কলকাতা পুলিশের শীর্ষকর্তা যারা রয়েছেন, তাদেরকেও বিষয়টি জানানো হয় এবং তাদের তাদের অ্যাডভাইস চাওয়া হয় বা গাইড গাইডেন্স চাওয়া হয় যে বিষয়ে পদক্ষেপ কি করা উচিত। যেটা সূত্রের খবর, কলকাতা পুলিশের যারা শীর্ষ আধিকারিক রয়েছেন তারা বিষয়টি জানার পর কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়ার জন্য তারা নির্দেশ দেন এবং তারা কিন্তু লালবাজার থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয় যে এই ধরনের অভিযোগ যদি সত্যি প্রমাণিত হয় প্রাথমিক তদন্তে, সেক্ষেত্রে কিন্তু অভিযুক্ত যেই হোক, তিনি যেই র্যাঙ্কেই হোক না কেন বা যত উচ্চপদস্থ হোক না কেন, কোনো রকম ভাবে বরদাস্ত করা হবে না এবং দ্রুত অ্যাকশন নেওয়ার জন্য ভয়মুক্ত হয়ে নিরপেক্ষ পদক্ষেপ করার জন্য কড়েয়া থানাকে নির্দেশ দেয় লালবাজার। এবং লালবাজারের তরফে ক্লিন চিট পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়ার পরেই কিন্তু কড়েয়া থানার তরফে এরকম কঠিন কঠোর
রাজেশ, এই দুজনের বিরুদ্ধে কোন রকম কোনো পূর্বতন অভিযোগ রয়েছে কি? এই তোলাবাজি করা বা টাকা তোলা নয়, এদের যে সার্ভিস রেকর্ড রয়েছে সেখানেও কোনো রকম কোনো খারাপ অভিযোগ এর আগে এসেছিল কি? সেই বিষয়ে কিছু জানতে পেরেছো?
কর্মরত অবস্থায় কোনো অপরাধের সঙ্গে যুক্ত থাকার প্রমাণ কিন্তু মেলেনি। তার কারণ তাহলে এই ধরনের কোনো অভিযোগ থাকলে তাদেরকে কিন্তু লালবাজারের গোয়েন্দা দপ্তরে পোস্টিং পাওয়া যায় না। কারণ পোস্টিং এর সময় কিন্তু তাদের বর্তমান পোস্টিং এ যেখানে রয়েছে ট্রান্সফারের আগে সেখানকার রেকর্ড দেখা হয়। যদি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের হয়ে থাকে, কখনো তারা পানিশমেন্ট যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের বদলির সময় বিষয়টি বিবেচনা করা হয় এবং তারপরে তাদেরকে বদলি দেওয়া হয়। ফলে গোয়েন্দা দপ্তরে বদলি তারা হয়েছিলেন অন্য জায়গা থেকে, ফলে মনে করা হচ্ছে তাদের কর্মরত অবস্থায় এর আগে অন্য কোনো অপরাধের প্রমাণ ছিল না বলে কিন্তু প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। এবং এরপরে যখন এই অভিযোগ, এইটা বিস্ফোরক অভিযোগ নিঃসন্দেহে বলা যায়, এই অভিযোগ যখন সামনে আসে সে সময় Lal Bazar কিন্তু প্রথমেই ক্লিয়ারেন্স দিয়ে দেয় কড়েয়া থানাকে দ্রুত পদক্ষেপ করার জন্য, আইন মেনে নিরপেক্ষ পদক্ষেপ করার জন্য এবং পুলিশ হওয়ার কারণে যাতে তারা কোনো রকম সুবিধা না পান বা কোনো রকম প্রিভিলেজ তারা যাতে না পান সেটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয় Lal Bazar এর তরফে। এরপরে কিন্তু কহরিয়া থানার পুলিশ তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করে, তাদের দুজনকে পুলিশ হওয়া সত্ত্বেও তাদেরকে নোটিশ করা হয় এবং থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদের পর তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং Lal Bazar জানিয়েছে এই বিষয়ে কিন্তু পুলিশ হওয়ার কারণে কোনো রকম রেয়াত করা হয়নি। তাদের দুজনকে অভিযোগ পাওয়ার পর যে প্রাথমিক তদন্তে যখনই প্রমাণ মিলেছে তারপরেই কিন্তু তাদেরকে সময় না দিয়ে গ্রেপ্তার করা হয়েছে এবং আর পাঁচজন অভিযুক্তের সঙ্গে ঠিক যেভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় তাদের দুজনের ক্ষেত্রে একই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে Lal Bazar. ইন্দিরা।
রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানাই যে এই মুহূর্তের একটা অত্যন্ত অস্বস্তিকর ঘটনা, কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগে কর্মরত দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে কিন্তু এই ধরনের একটা অভিযোগ উঠেছে, তোলাবাজি করার অভিযোগ উঠেছে। তারা একটা গাড়ি ভাড়া করে, একটা নাম্বারে ফোন করে এবং তারপর সেই ড্রাইভারের কাছ থেকে টাকা তোলা হয়েছে। প্রায় দু লক্ষ টাকা মতো সেই ড্রাইভার দিতে বাধ্য হয়েছেন। পরে যখন কড়েয়া থানায় অভিযোগ দায়ের করা হয় তখন সেই সূত্র ধরেই তদন্ত শুরু করলে এই দুই পুলিশ অফিসারের নাম সামনে আসে, যারা গোয়েন্দা বিভাগের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় কর্মরত এবং ইতিমধ্যেই কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে। পুরো বিষয়ে বিভাগীয় তদন্ত শুরু করেছে পুলিশ এবং তারা পুলিশ কর্মী বলে কিন্তু কোনো রকমভাবেই কোনো রেয়াত করা হচ্ছে না। অর্থাৎ অভয়াকাণ্ডের পর যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে তখন আবারও এইরকম একটা তোলাবাজির ঘটনায় যথেষ্ট অস্বস্তিতে কিন্তু পুলিশ মহল। আবারও একবার আমাদের প্রতিনিধি রাজেশের কাছে যাব। রাজেশ, ওই ড্রাইভার তিনি কি টাকা ফেরত পেয়েছেন? যে টাকা তার কাছ থেকে তোলাবাজি করা হয়েছিল, যে টাকা তারা নিয়েছিলেন, সেই টাকা কি ফেরত দিয়েছেন?
না, দেখো, এই ধরনের যদি আর্থিক প্রতারণার যদি অভিযোগ ওঠে তাহলে এভাবে টাকা পাওয়া যায় না। টাকা পেতে গেলে তাকে কিন্তু আইনানুগ পদক্ষেপের মধ্য দিয়ে তাকে আসতে হয়। অর্থাৎ আদালতে যে মামলার জল গড়িয়েছে সে আদালতের পরে কিন্তু সঠিক আইনি যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমেই তাকে টাকা পেতে হবে এবং আদালতের তরফে সেই পদক্ষেপ শুরু হবে এবং তারপরে কিন্তু এই সেই সঠিক বা যে সংশ্লিষ্ট আইনি প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমেই তিনি তার যে পাওয়া যাওয়া টাকা সে টাকা কিন্তু তিনি ফেরত পাবেন। ইন্দিরা।
ধন্যবাদ রাজেশ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজেশ সাহার সঙ্গে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে অস্বস্তি বেড়েছে কলকাতা পুলিশের। পরবর্তী আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।